প্রত্যাশিতভাবেই এক দেশ এক নির্বাচনের পক্ষে জোরালো সওয়াল করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বুধবার রবীন্দ্র ভবনে এক দেশ এক নির্বাচনের উপর আয়োজিত কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে এই বিষয়টিকে সময়ের দাবি বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। এক দেশ এক নির্বাচন কার্যকর হলে খরচ কমবে, সরকারের স্থায়িত্ব বাড়বে, বাড়বে ভোটার টার্নআউট বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এছাড়া এক দেশ এক নির্বাচনের ফলে অর্থনীতি সুদৃঢ় হবে এবং সুসংহত হবে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা বলেও জানিয়েছেন তিনি।
যে আমাদের one nation one election, তাতে করে কস্ট এফিসিয়েন্সি এক, দু নম্বর হচ্ছে গভর্নেন্স অ্যান্ড স্টেবিলিটি, সেটা সম্ভব হবে, federal structure and coordination, সেটা আরও অনেক সুদৃঢ় হবে, এবং voter turn out and engagement যেটা আমি বললাম সেটা অনেক বেশি বাড়বে, এবং ইকোনমিক বেনিফিটস সেটাও আমাদের অনেক বেশি স্ট্রং হবে, এবং this is very important for us. আমাদের পোলিং স্টেশনেই বলুন সেখানেও খরচ, ইলেকশন স্টাফ নিয়োজন নিযুক্ত করা সেখানেও খরচ, নিরাপত্তা বাহিনীদের নিয়ে আসা, আবার তাদেরকে আরেক জায়গায় দেওয়া, সব মিলিয়ে সেখানে একটা বিরাট একটা মানে পয়সার খরচ করা। আমার কাছে যা খবর আছে, আমাদের শাহবাবু বলেছেন 2019 সালে প্রায় 55,000 থেকে 60,000 করোড় টাকা খরচ হয়েছিল 2019-এ। আপনারা ভাবুন, এই টাকাটা যদি আমাদের কাছে থাকে, এতে করে কিন্তু আমাদের জিডিপির কিন্তু পার্সেন্টেজও বাড়বে।
এক দেশ এক নির্বাচন চালু হলে প্রতিষ্ঠিত হবে সুষ্ঠু রাজনৈতিক পরিমণ্ডল, আইন শৃঙ্খলার উন্নয়ন এবং সমাজ অর্থনীতি এক্ষেত্রে সুদৃঢ় হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
দরকার, খুবই ইম্পর্টেন্ট। সহজ সরলভাবে বললে কে চায় বারবার ইলেকশন, ইলেকশন, ইলেকশন? যদি 5 বছর পর পর ইলেকশন হয় সবার জন্য শান্তি এবং একটা যে একটা পরিমণ্ডল, যে রাজনৈতিক পরিমণ্ডল বলুন বা অন্যান্য যাই বলুন, সামাজিক যে অবস্থা, অনেক সময় দেখা যায় যে law and order সিচুয়েশনও অনেক সময় প্রবলেম হয়, সেগুলোর থেকেও অনেকটা আমরা মেনটেন করতে পারবো।
বিতর্কের মধ্যেই এক দেশ এক নির্বাচন কার্যকর করতে চাইছে কেন্দ্রীয় সরকার। এই বিল আইনে পরিণত হলে নির্বাচন পদ্ধতি সহজ হবে, কমবে বিপুল খরচ। সেই টাকা দেশের উন্নয়নে ব্যয় করা হবে বলে মনে করে ভারতীয় জনতা পার্টি এবং এর নেতৃত্বাধীন সরকার। তবে এক্ষেত্রে রয়েছে বিরোধীদের আপত্তিও। এক দেশ এক নির্বাচনের মধ্য দিয়ে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠিত হবে দেশে বলে অভিযোগ বিরোধী ইন্ডিয়া জোটের সিংহভাগ রাজনৈতিক দলগুলোর। কেউ আবার বলছেন, এক দেশ এক নির্বাচন প্রশ্নের মুখে ফেলবে দেশের সংবিধানকেই। বর্তমানে যেখানে কেন্দ্রীয় সরকারের এক দেশ এক ভোট প্রস্তাব খতিয়ে দেখছে সংসদীয় কমিটি, সেখানে লোকসভা এবং রাজ্য বিধানসভাগুলিতে একসঙ্গে ভোট করা অগণতান্ত্রিক নয় বলে জানিয়েছে কেন্দ্রীয় আইন মন্ত্রক। Bureau report, News Now.